আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা দেখেন, খুবই সুন্দর একটা অ্যারাবিয়ান ডিজাইন, দেখেন খুবই নতুন, খুবই চমৎকার। সম্মানিত গাইস, আপনারা যদি এরকম করাতে চান তাহলে আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর এইখানে দেখেন একটা জানালা ডিজাইন আছে পর্দা লাগানোর জন্য, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট। এখানে অ্যারাবিয়ান ডিজাইনটা করা হয়েছে, এখনো ফ্যান লাগানো বাকি আছে, লাইটিং লাগানো বাকি আছে। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এখানে দেখেন একটু ভিন্ন রকম আছে ওইটাতে। এটা আবার আরেক রুমের কাজ, এখনো একটু রং বাকি আছে, হ্যান্ড ওভার হয় নাই। খুবই সুন্দর, খুবই লেটেস্ট। এগুলো আপনারা চাইলে করাতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি। এখানেও দেখেন একটা জানালা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এখনো জানালার পর্দা বাকি আছে। তারপরে এখানে দেখেন একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, খুবই সুন্দর। টিভি বসানো বাকি এখনো, খুবই গর্জিয়াস ভাবে। আপনারা চাইলে এগুলো করাতে পারবেন। আরো অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ওগুলো করাতে পারবেন সম্মানিত গাইস। তারপর এখানে দেখেন একটা রুমের ভিতরে চারপাশে কর্নার দিয়ে তারপরে ফ্যানের উপরে একটা ফুল দিয়ে করানো হয়েছে, খুবই এক্সিলেন্ট, খুবই সুন্দর। ও তারপরে এখানে জানালার ডিজাইন করা আছে, এটা একটু ভিন্ন রকম জানালার ডিজাইন, আপনারা চাইলে এগুলো করাতে পারবেন। আর অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। তারপর আরেকটা রুমে নিয়ে যাচ্ছি, এখানেও একটু ভিন্ন রকম করা আছে। এই যে এখানেও দুই রুম একই সিস্টেমে করা আছে। প্রবাসী ভাইয়েরা, আপনারা যদি এরকম স্বপ্নের বাড়ি করছেন, একটা সুন্দর করে সাজাতে চান, তাহলে কিন্তু আমাদের থেকে সাজাতে পারবেন। বিসমিল্লাহ্ জিপসাম আপনাদের পাশে অল টাইম আছে। যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো গিয়ে করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।